প্রবাস থেকে দেশে ফিরে শুরু করেন কমলা চাষ। প্রথমে মানুষের তুচ্ছতাচ্ছিল্যের শিকার হলেও এখন বছরে পনেরো লাখ টাকার কমলা বিক্রির প্রত্যাশা করছেন প্রবাস ফেরত আলমগীর ভুইয়া।
এবছর আমার পনেরো লাখ টাকার উপরেও হইতে পারে, কিন্তু আমি উপরে বলি না, কারণ গত বছর ভাবছিলাম যে নয় লাখ টাকার মতন বিক্রি হইব, তো বেচতে বেচতে আলহামদুলিল্লাহ আমি তেরো লাখ টাকা, তেরো লাখ ছেষট্টি হাজার টাকা বিক্রি করছি।
জানা যায়, উন্নত জীবনযাপনের তাগিদে কয়েক বছর আগে প্রবাসে পাড়ি দেন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিশ্বপুর ইউনিয়নের দুলালপুর গ্রামের আলমগীর ভুইয়া। তবে প্রবাসে গিয়ে তেমন সুবিধা করতে না পারায় ফিরে আসেন দেশে। দেশে ফিরে হতাশায় ভুগছিলেন তিনি। এক পর্যায়ে তথ্য প্রযুক্তির কল্যাণে ইউটিউবে ভিডিও দেখে শুরু করেন চায়না জাতের কমলা চাষ।
আলহামদুলিল্লাহ এখন তো আমি তিন বছর যাবৎ হারভেস্ট করতেছি, এখন আলহামদুলিল্লাহ ভালো। আর পাবলিকরা এখান থেকে আয়া কিনা নিয়ে যা, আমার বাজারজাত করতে হয় না।
দেশের বাইরে আসছিলাম তো ফেসবুকে দেওয়ার পরে নিজে আগ্রহ থাকলো নিজের এলাকার পার্শ্ববর্তী এলাকায় এত সুন্দর একটা বাগান।
চুয়াডাঙ্গা থেকে কমলার চারা এনে দুই বিঘা জমিতে শুরু করেন বীজ রোপণ। প্রথম দিকে মানুষের কটু কথা ও তুচ্ছতাচ্ছিল্য দেখে কিছুটা ঘাবড়ে গিয়েছিলেন প্রবাস ফেরত আলমগীর। কিন্তু এক বছরের মাথায় রোপণ করা চারায় কমলা আসতে শুরু করলে আশার আলো দেখতে পান তিনি।
দেশে এসে চিন্তা ভাবনা করলাম যে দেশে তো একটা কিছু করতে হইব, তখন আমি এটা বাচ্চা নিলাম যে কমলাটা চাষ করে দেখি কি হয়। তো আমি লাগানোর পরে বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের মন্তব্য করছে, আমি মন্তব্য দিকে আর তাকাই নাই, আমি আমার মতো করে করে তুলছি।
আসলে আমি ফেসবুকে বিভিন্ন মানুষ ভিডিও আপলোড করে, তো এরকম ভিডিও দেখছি, দেখার পরে এখানে আসলাম আর কি। আসলে এরকম আমি প্রথম দেখছি এরকম, মানে আমার আসলে খুব আগ্রহ জাগলো যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বিজয়নগরে যেরকম কমলা বাগান দেখে আসি, তার জন্য আসলাম। এসে আসলে যেরকমটা ছবিতে ভিডিওতে দেখছি তার চেয়েও বেশি সুন্দর।
প্রবাস ফেরত আলমগীর ভুইয়া জানান, অন্য বছরের তুলনায় এবছর দ্বিগুণ ফলন এসেছে তার বাগানে। প্রতি কেজি চায়না কমলা দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজি মূল্যে বিক্রি করা হচ্ছে। কমলা চাষ করে নিজেও যেমন পেয়েছেন আর্থিক সচ্ছলতা, তেমনি বাগানে সৃষ্টি হয়েছে আরও কয়েকজনের কর্মসংস্থানের সুযোগও।
আমার প্রথমত সাড়ে চার লাখ টাকার মতন খরচ হয়েছিল বাগানটা তৈরি করতে। আর এখন এখন তো এমনিতে লেবার টেবার যারা কাজের লোক আছে, আমার খরচ আছে নিয়ে মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতন প্রতি বছরে খরচ হয়, হইলেও মনে করেন আলহামদুলিল্লাহ তারপরে ভালো।
বাগানটা হওয়াতে একটা সুযোগ সুবিধা হলো কি, আমরা এখানে কর্ম করতে পারতেছি। আর এত সুন্দর বাগান ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের মধ্যে আর কোথাও নাই, শুধু একটাই বাগান।
আলমগীরের কমলার বাগান দেখে চায়না জাতের এসব কমলা চাষে দিন দিন আগ্রহী হচ্ছেন এলাকার অন্য যুবকেরাও। প্রতিদিন দূর দূরান্ত থেকেও দর্শনার্থীরা আসছেন আলমগীরের বাগান দেখতে।
আমি তিন বছরের মধ্যে বাজারজাত করি নাই, আমি এখানেই বিক্রি করি, কারণ ভিজিটররা এখানে আসে, ভিজিটরের কাছেই বিক্রি করি আমি, ভিজিটররাই এখান থেকে নিয়ে যায়।
আসলে যে পরিমাণ কমলা আসলে আসছে অকল্পনীয়। দেশের বাইরে আগে দেখছি অনেক গাছে এত পরিমাণ কমলা, কিন্তু দেশে দেখি নাই।